আওয়ামী লীগের সভায় ব্যারিস্টার সুমনের উপস্থিতি নিয়ে হট্টগোল। দলীয় সূত্রে জানা গিয়েছে, ২১ তারিখ বিকেলে উপজেলা পরিষদ মিলনায়তনে বর্ধিত সভা ও মতবিনিময় সভার আয়োজন করে চুনারুঘাট উপজেলা আওয়ামী লীগ। অনুষ্ঠানে হবিগঞ্জ ৪ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য সৈয়দ শাহেদুল হককে প্রধান অতিথি করা হয়। উপজেলা আওয়ামী লীগের সভাপতি আকবর হোসেন ওরফে জিতুর সভাপতিত্বে বিকেল ৪টায় শুরু হয়। সভার এক পর্যায়ে সংসদ সদস্যের বক্তব্য দেওয়ার আগ মুহূর্তে উপজেলা আওয়ামী লীগের সাংস্কৃতিক সম্পাদক সাথী মুক্তাদির চৌধুরী দাঁড়িয়ে সভাপতির উদ্দেশ্যে বলেন, আজকের বর্ধিত সভায় সংসদ সদস্যের সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীদের যে মতবিনিময় সভার আহ্বান করা হয়েছে, সেটি দলীয় কোনো সভার সিদ্ধান্ত ছিল কি না, ব্যারিস্টার সুমনকে গ্রহণ করেছে কি না, না হয়ে থাকলে তার সঙ্গে মতবিনিময় কেন? সাংস্কৃতিক সম্পাদকের ওই প্রশ্নের পরপরই নেতাকর্মীরা হট্টগোল শুরু করেন। সূত্রে জানা যায়, হট্টগোল শুরুর পর সভাপতি আকবর হোসেন হাতে মাইক নিয়ে নেতাকর্মীদের বোঝানোর চেষ্টা করেন জেলা আওয়ামী লীগের সিদ্ধান্তে আজকের সভা আহ্বান করা হয়েছে বলে তিনি জানিয়েছেন। এছাড়া সংসদ সদস্য হিসেবে সবার সঙ্গে মতবিনিময় করতে চেয়েছেন সুমন, কিন্তু তখনও নেতাকর্মীরা হট্টগোল থামাননি। এক পর্যায়ে সংসদ সদস্য নিজেই মাইক নিয়ে নেতাকর্মীদের শান্ত করার চেষ্টা করেন। তিনি বলেন, আপনারা সবাই আমার অভিভাবক, এখানে অনেক নেতা আছেন যাদের রাজনীতির অভিজ্ঞতা আমার বয়সের চেয়েও বেশি। আমি স্বতন্ত্র সংসদ সদস্য হলেও আওয়ামী লীগের একজন কর্মী। নেত্রীর কথা অনুযায়ী প্রার্থী হয়েছি, আপনাদের ভোটে নির্বাচিত হয়েছি। এলাকার উন্নয়নের স্বার্থে আপনাদের সঙ্গে আজ মতবিনিময় করতে এসেছি। তার বক্তব্যের সময় নেতাকর্মীরা একে অপরের সঙ্গে উত্তপ্ত বাকবিনিময় করতে থাকেন। পরে দলের জ্যেষ্ঠ নেতাদের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। সভায় চুনারুঘাট উপজেলা পরিষদের চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা আব্দুল কাদের লস্কর, উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু তাহের, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মানিক সরকার, উপজেলা মহিলা লীগের সভাপতি আবেদা খাতুন প্রমুখ উপস্থিত ছিলেন। সভার বিষয়ে সবার বিষয়ে কথা বলতে উপজেলা আওয়ামী লীগের সভাপতি আকবর হোসেনের মুঠোফোনে একাধিকবার ফোন করা হলেও তিনি ফোন ধরেননি।
আমাদের কোনো আপডেট মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করুন।